যতই ঠান্ডা থাকুক, তবে সকালে উঠে ঠান্ডা জল দিয়ে মুখ তো ধুতেই হবে। না, আমি অমনি কিপটা না, একেবারে হাড় কিপটা। টুথপেস্টটার থেকে পেস্ট তো বের হচ্ছে না, তাও আমি টিপে টুপে বের করলামই। যতক্ষণ দেখবো যে একেবারে কিছু বের হচ্ছে না, তার আগে তো ফেলা হচ্ছে না। আর এই তো এখন আমার মেদ গড়ানো রামবান ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি, যাতে আছে উমুম গরম জল আর রাতে ভিজানো জিরার জল। এদিকে মিহির এখন আমাকে ডিম ধরিয়ে হাসছে, কারণ আমি বারণ করার সত্ত্বেও সামনে দোকান থেকে ডিম কিনে আনতে সে আবার বাইক নিয়ে গেছে। আর ওই নিজের পাকামিতে চারটা ডিমের মধ্যে দুটা ডিমই বাইকের মধ্যে লেগে ফেটে গেছে। এখন বুঝো ঠেলা। তারপরে আর কি অমলেট বানিয়ে কারি বানিয়ে দিলাম। এদিকে ঠান্ডায় যে কাঁপন ধরিয়েছে, কতক্ষণ আমি রান্না করে এসে কুলি নাম্বার ওয়ান সেজে বসে আছি। তারপরে আস্তে আস্তে রোদের মুখ দেখতে পেয়ে ঘরের বাকি কাজে হাত লাগালাম। আর মিহির অফিসে চলে গেলে আমি তো রুমে সম্পূর্ণ একা, কথা বলার কেউ নেই, যদিও বা আমি একটু নিজেই একা থাকতে ভালোবাসি। স্নান করে এসে হাতে পায়ে লোশন লাগিয়ে নিলাম। আর এ তো এবার আমার ত্বক আমার সাথে কথা বলবে।